তোমরা কি জানো উচ্চ রক্তচাপের সমস্যা কিভাবে কমে? কোন গাছের নিচে ঘুমালে মানুষ মারা যায়? সাপের তেলে রান্না করে খায় কোন রাজ্যের মানুষ? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, আপনি কি জানেন একটি বিমানে কয়টি গিয়ার থাকে? নাম্বার ওয়ান চল্লিশটি, নাম্বার টু তিরিশটি, নাম্বার থ্রি পঞ্চাশটি, নাম্বার ফোর ষাটটি। সঠিক উত্তর নাম্বার ওয়ান চল্লিশটি। নেক্সট কোশ্চেন, মাশরুম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? নাম্বার ওয়ান হৃদরোগ, number two diabetes, number three high pressure, number four cancer. সঠিক উত্তর number four cancer. Next question, কোন জিনিস ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল হয়? নাম্বার ওয়ান শসা, নাম্বার টু মেথি, number three coffee, number four ডিমের কুসুম। সঠিক উত্তর number three coffee. Next question, কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে যায়? নাম্বার ওয়ান করলা, number two broccoli, number three গাজর, নাম্বার ফোর তেঁতুল। সঠিক উত্তর নাম্বার ফোর তেঁতুল। নেক্সট কোশ্চেন, কোন গাছের কাণ্ডে হাজার হাজার লিটার জল থাকে? নাম্বার ওয়ান দেবদারু, নাম্বার টু বাওবাবা, number three eucalyptus, number four পান্থপাদপ। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার টু বাওবাবা। নেক্সট কোশ্চেন, রাতে কোন গাছের নিচে ঘুমালে মানুষের মৃত্যু হতে পারে? নাম্বার ওয়ান পলাশ গাছ, নাম্বার টু নিম গাছ, নাম্বার থ্রি বট গাছ, নাম্বার ফোর অশ্বত্থ গাছ। সঠিক উত্তর নাম্বার টু নিম গাছ। নেক্সট কোশ্চেন, কমলা খাওয়ার পর কি খেলে অসুস্থ হয়ে পড়বেন? নাম্বার ওয়ান দুধ, নাম্বার টু টক দই, নাম্বার থ্রি ঘি, নাম্বার ফোর মাখন।
সঠিক উত্তর নাম্বার ওয়ান দুধ। নেক্সট কোশ্চেন, কোন রক্তের গ্রুপের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশি? Number one A positive, number two B positive, number three A B positive, number four B negative. সঠিক উত্তর number three A B positive. Next question, ভারতের কোন রাজ্যের মানুষ সাপের তেল দিয়ে রান্না করে খায়? Number one Goa, number two Sikkim, number three Maharashtra, number four Assam. সঠিক উত্তর নাম্বার টু সিকিম। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? নাম্বার ওয়ান শশার রস, নাম্বার টু হলুদ, number three powder, number four লেবু। সঠিক উত্তর নাম্বার ওয়ান শশার রস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।